খেলা আগে অনেক দেখতাম, ব্যাটিং দেখতাম, আর আজকে বোলিং দেখে আমি অনেক খুশি হয়েছি।
মিরাজ ভাই আমি দেখছি খুবই যে ছোট রান স্কোর থাকলে সে তার ক্যাপ্টেন্সিটা বেশ ভালো কাজে লাগে।
সাকিব তামিমকেও একটু ভালো লাগতো, আর এখন খেলে না তাই বললে হলো আমার মন খারাপ। তারপরে হলো তারপর থেকে আমি পারভেজকেই আমার পছন্দ হলো। প্রথমে আমি দেখেছিলাম বাংলাদেশ ভালো খেলছে না, তারপর আমি হলো অফ করে দিছি, অন্য কাজ করছিলাম। তারপর আমি শুনলাম চিল্লাচিল্লি হচ্ছে, তার তারপরে আমি তারপরে আমি ভাবলাম বাংলাদেশ ভালো করছে, তারপরে শুনলাম বাংলাদেশ জিতে গেছে।
আচ্ছা আচ্ছা।
এখন আমার ভালো লাগছে, আমি এটাই এটাই খুশি যে বাংলাদেশ এত কম রান করেও জিতে গেছে।
মিরাজ ভাই আমি দেখছি খুবই যে ছোট রান স্কোর থাকলে সে তার ক্যাপ্টেন্সিটা বেশ ভালো কাজে লাগে, দারুণ। আমাদের এই ঘরের মাঠেই এর আগে ইন্ডিয়ার সাথে যে খেলাটা ছিল, মিরাজ ভাই এবং মুস্তাফিজ ভাই টুকটুক করে খেলে যেভাবে ম্যাচটা উইন করছে, আজকে সেম ওইভাবেই হয়েছে। আমাদের বিসিবির পরিচালকরা বলছে না যে আজকে তো রশিদ খান নাই, মুজিবুর রহমান নাই, নাবি নাই, এই কারণেই তারা আজকে একটু সুযোগ পাইছে।